Farakka road bridge নির্মাণের কাজ চলছে। সেই Farakka রোড ব্রিজ দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে। এদিকে এই হলো ফারাক্কার গেট, Farakka যে ব্যারেজ গেট দেখতেই পাচ্ছেন, ওপর থেকে রেলপথ রয়েছে, সঙ্গে গাড়ি যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছেন। আর ওই যে জলরাশি কিভাবে একদম ছাড়া হচ্ছে, ফিডার ক্যানেলে যাচ্ছে জল, আর বাদবাকি জল কিন্তু এদিকে ছাড়া হচ্ছে। ফাইনালি বন্ধুগণ, আবারও পুনরায় আপনাদের অনুরোধে চলে এলাম Farakka রোড ব্রিজ, সেই বিরাট রোড ব্রিজ নির্মাণের যে কাজ কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই সাইড থেকে যে সার্ভিস লেন Farakka ব্রিজের দিকে উঠবে, আর এই ওপর থেকে চলে যাচ্ছে একদম N H thirty four, new N H twelve, সামনে Farakka পঞ্চায়েত সমিতির সামনে দিয়ে বেরিয়ে যাবে ডাইরেক্ট একদম এনএইচ থার্টি ফোরের যে রোড রয়েছে সেই রোডের সঙ্গে যুক্ত হবে। তো দেখতেই পাচ্ছেন সেই রোড। সামনে চলুন কনস্ট্রাকশন কতদূর কী কাজ চলছে দেখাবো। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সেই Farakka পঞ্চায়েত সমিতির সামনে থেকে এই যে রোড আসছে, এসে একদম এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সেই যে সেগমেন্ট সেগমেন্টগুলোকে রেডি করা রয়েছে, এই সেগমেন্টই কিন্তু পরপর পরপর জয়েন্ট হচ্ছে। আর প্রচুর পরিমাণে ফারাক্কার অপোজিট সাইড মানে মালদার দিকে যেতে যে সাইড, সেই সাইডে সেগমেন্ট নির্মাণ হয়েছে আর এদিকে নিয়ে এসে রাখা হয়েছে। তো ওই সাইডে প্রচুর সেগমেন্ট আছে, অবশ্যই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন Farakka রোড ব্রিজ নির্মাণ, আর ওই দূরে ব্যারেজ, আর ব্যারেজের ওই সামনে দেখতেই পাচ্ছেন ওখানে সেই যে যে একদমই সেগমেন্ট নির্মাণ চলছে ওখানে, আর ওই দূরে ব্যারেজ দেখতে পাওয়া যাচ্ছে। ওই যে সেগমেন্ট, সেগমেন্টের পুরো সমস্ত ম্যাটেরিয়াল ঢালাই, সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো চলছে, এইভাবে রেডি করা হচ্ছে ধীরে ধীরে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন প্রচুর জলরাশি কীভাবে যাচ্ছে দিক থেকে, আর সেই ফারাক্কার বিশাল কনস্ট্রাকশন সাইড আপনাদের দেখানোর চেষ্টা করছি। Farakka রোড ব্রিজ নির্মাণ চলছে, ওই দূরে একদম সেই ফারাক্কার গেট থেকে জল ছাড়া হচ্ছে, সেখানে দেখাবো আপনাদের কিভাবে জল ছাড়া হচ্ছে ওখান থেকে। আর একদমই তার এই পাশে যে বিরাট জলরাশি নিয়ে বাংলাদেশের পদ্মার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এই যে বিশাল জল দেখতে পাচ্ছেন। আর মাঝে মাঝে নৌকা দেখতে পাবেন, মানে তারা আর কি সেই জলের মাঝে মাছ ধরার কাজ করছে। আর এইদিকে কিন্তু একদমই সেই Farakka রোড ব্রিজ নির্মাণ, Farakka রোড ব্রিজ নির্মাণের কাজ চলছে। সেই Farakka রোড ব্রিজ দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। এদিকে সেই প্রচুর জল কিভাবে পুরো একদম সেই বাংলাদেশের পদ্মার দিকে যাচ্ছে, ধীরে ধীরে একদম ছুটছে এদিকে জলরাশি বাংলাদেশের পদ্মার উদ্দেশ্যে। আর অপূর্ব সুন্দর জায়গা এখানে, এত সুন্দর। আর সামনেই সেই ফারাক্কার গেট, ওই গেট থেকে জল পুরো ছাড়া হচ্ছে। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এই যে Farakka ব্যারেজ, ব্যারেজের ওপর থেকে একদমই চলাচল করছে সেই গাড়ি দেখতেই পাচ্ছেন। সঙ্গে গাড়ির পাশাপাশি যে পুরো রেলপথ সঙ্গে রয়েছে ওদিকে সেই পুরো ফ্রেট গাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছেন একদম Farakka জংশন রেল স্টেশনের দিকে ট্রেনও চলাচল করছে। সঙ্গে এদিকে পুরো একদম সেই যে রোড কনস্ট্রাকশন, রোড নির্মাণের কাজ চলছে এখানে দেখতেই পাচ্ছেন, সেই অসাধারণ কাজ হচ্ছে। আর সঙ্গে এখানে প্রচুর পরিমাণে এই যে নৌকো নিয়ে দেখতে পাচ্ছেন এরা মাছ ধরার কাজ করছে। Farakka ব্যারেজ, ব্যারেজের ওপর থেকে ট্রেন চলছে দেখতেই পাচ্ছেন। Farakka ব্যারেজের ওপর থেকে ট্রেন চলাচল করছে, আর তার নিচ থেকে বিশাল জল একদমই ছাড়া হচ্ছে। সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন সেই যে রোড ব্রিজ নির্মাণ।
অসাধারণ জায়গা বন্ধুগণ। সেই এই যে দেখতেই পাচ্ছেন ওই দূরে ওই দূরে ওই যে পুরো পিলারগুলো বসানো হয়ে গেছে, ওইটা কিন্তু মালদা সাইড। ওই সাইডে সম্ভবত সেগমেন্ট বসানো শুরু হয়েছে, এখান থেকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে সেগমেন্ট বসানো শুরু হয়ে গেছে। আর সঙ্গে এদিকে একদমই সেই কাজ চলছে, সাথে ওই ওই এই সামনে দেখতে পাচ্ছেন এদিকেও সেই পায়ারিং ঢালাই কমপ্লিট করে পেয়ার পেয়ার ক্যাপগুলো উপরে লাগানো হচ্ছে। আর সঙ্গে এদিকে যে যতদূর কমপ্লিট আছে সেখানে কিন্তু সেগমেন্ট তুলে দিয়ে একদমই উপরে সেই যে লিভার কাজ করছে দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্য, সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর একদমই farakka রোড ব্রিজ নির্মাণ। এই হলো farakka র গেট, farakka যে ব্যারেজ গেট দেখতেই পাচ্ছেন, ওপর থেকে রেলপথ রয়েছে, সঙ্গে গাড়ি যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছেন। আর ওই যে জলরাশি কিভাবে একদম ছাড়া হচ্ছে, ফিডার ক্যানেলে যাচ্ছে জল, আর বাদবাকি জল কিন্তু এদিকে ছাড়া হচ্ছে। এই জল পুরো বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছে। আর এই সাইডে মাছ ধরছে কিভাবে দেখতে পাচ্ছেন, মানে জল যে উল্টো দিকে পড়ে তার অপোজিট সাইডে কিন্তু প্রচুর মাছের আনাগোনা থাকে, ঠিক সেই পজিশনে এরা মাছ ধরার জন্য কত রিক্সে আসছে। আর এই সাইড থেকে দেখতে পাচ্ছেন জায়গা পাথর দিয়ে কত সুন্দর করে এদিক দিয়ে বাঁধানো। আর পাশে এইদিকে রোড ব্রিজটা কোন সাইডে তাহলে আপনারা আইডিয়া করতে পারছেন কোথায় চলছে কাজ।